আসসালামু আলাইকুম। ভাই ভাই এগ্রো ফার্ম, প্রীতি বাজার, সেতাবগঞ্জ, দিনাজপুর। আমরা সামনে দেখছি আতাউর ভাইকে এবং আমরা আজকে যে গরুগুলো দেখছি সেগুলো নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আল্লাহর রহমত, দর্শক ভাইদের দোয়া, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আজকে কটা গরু আছে?
গরু তো আছে, গরু আছে, কিন্তু এখন আজকে দিব তিনটা।
গরু তো আছে তিনটা। তো প্রথম এটা, আচ্ছা প্রথম এটা আমরা একবারে ডাইরেক্ট আজকে শুরু করছি দুধ দোয়ানো থেকে, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দুধ দোয়ানো থেকে।
এই পাইপ পাইপ বদনাম নল নলের মতো।
হ্যাঁ, বদনা নল, বাহ বাহ।
পিছনের দুটো বড়। এটা প্রথম মিয়ান বুঝছেন?
প্রথম বিয়ান, বয়স কেবল দুই দাঁত।
হ্যাঁ, কেবল দুইটা দুইটা দুইটা,
প্রথম বিয়ান, বয়স দুই দাঁত, আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাছুর।
বাস বাস বাস। এটা সার বাছুর।
আর জাতে কি? জাতে মানে
জাতমান ছাড়াকে আতাউর গরু কিনে, জাতমান ছাড়া কখনো গরু কিনে না। জাত দেখেন, জাত একবারে হলস্টেইন ফ্রিজিয়ান একটা গরু।
জাতমান ছাড়া,
চামড়াটা দেখেন,
হ্যাঁ
চামড়াটা একবারে পাতলা, একবারে যেখানে ধরবেন গরু কিন্তু লম্বা গরু ভাই, বডিটাও ডবল।
পাতলা, হুম হুম
কিন্তু প্রথম বাচ্চাতে গরু এখন খাওয়া ফুল দেওয়া হয়নি, খাওয়াটা চলতেছে হাফ,
আচ্ছা, হাফ
গমের ভুসি আর শুকনা খ্যার এগুলা চলতেছে। এতে দুধ দিব আবার তো আমি 15 কেজি, 15 কেজি দুধ যে দর্শক ভাই হোক দহন করে নিয়ে যাবে।
15 কেজি। হ্যাঁ
আর গরুটা একটা দেখেন,
হুম
একটু ভয় করতেছে বুঝছেন?
হ্যাঁ
এই যে দেখেন, এই যে ভাষা শেষটা আছে দেখেন, একবারে পাতলা চামড়াটা, একবারে পাতলা।
হুম একবারে পাতলা।
আর ভাষার শেপটা দেখেন পিছন থেকে কোথা থেকে কোথায় নামিয়ে আসে।
হুম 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 হুম
এটা কিন্তু এখনো মনে করেন সাবেক দুধটা নামে না, এটা 17-18 দুধ দিবে বুঝছেন।
সাবেক
আপাতত 15 কেজি গ্যারেন্টি, বাচ্চার সাথে 7 বছর।
গ্যারান্টি। আচ্ছা, 4 বছর গেল এটা। তারপর
আর যারা অল্প টাকায় কিস্তি চালানোর জন্য গরু খুঁজতেছে কিস্তি,
হুম আচ্ছা,
তাদের জন্য এই গরুটা দিব।
তাদের জন্য এই গরুটা। এটার বয়স?
হ্যাঁ, এটার বয়স দেখেন, বয়সটা দেখা দিই, দাঁতে 4 দাঁতে 6 দাঁত,
হুম
এই যে দেখেন,
হ্যাঁ, আচ্ছা, দাঁত দেখা গেছে, যাক।
দেখছেন? হ্যাঁ, 4 দাঁতে 6 দাঁত, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে জার্সি মিক্স আছে।
হুম হুম Jersey mixture.
এই যে দেখেন চামড়া দেখেন, এই গরুটা দেখেন, ওই যে মানুষ বলে না যে ছোট জঙ্গলে বড় বাঘ থাকে, এটা গরু তার বাস্তব প্রমাণ, বুঝছেন?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বাস্তব প্রমাণ কেমন? এই গরুটা শরীর হিসাবে যেটা দুধ দিচ্ছে রেকর্ড দিয়ে বর্তমানে দুধ পাবে 14 কেজি, 9, 4.5, 5, 9, 4.5, 5, 14 কেজি জেনুইন ঠান্ডা দুধ।
হুম হুম বর্তমানে দুধ পাবে। আচ্ছা।
যে দর্শক ভাইয়া কিনো দহন করে নিয়ে যাবে। আর সাথে একটা বাচ্চা আছে দেখেন, বিপিএস একটা বকনা বাছুর, বাচ্চাটা দেখেন ভাই, গরু হইলে হবে না।
হুম হুম হ্যাঁ,
গরুটা আমি তো বারবার ভিডিওতে বলি, আপনি চিনে বুঝে কিনবেন, চিনে বুঝে কিনবেন, বুঝছেন?
কিনে বুঝে কিনবে
চিনে বুঝে কিনলে ঠকার অপশন নেই।
না।
আর যদি আপনি মনে করেন হাগুদাগু করে গরু কিনলেন, আমি দেখা মাত্র খালি মনে হয় কিনে ফেলি,
হুম হুম হুম
অত অধৈর্য হওয়ার কোনো দরকার নেই।
দরকার।
আপনি ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে গরুটা কিনবেন।
হুম
এই গরুটা ঠিক মতো খাওয়া দাওয়া যদি দেয় এখনো 15-16 দুধ থাকবে।
হ্যাঁ, 15-16
হ্যাঁ, কিন্তু আমি 14 কেজি দুধ আপাতত পাচ্ছি, 14 14.5, আমি 14 কেজি গ্যারেন্টি দিলাম।
গ্যারান্টি দিবে।
গরু খালি কিনলে হবে না, গরু কিছুটা ধরন কিছুটা গতি দেখা কিনতে হবে।
হুম, গেল দুটা, পরের দুটা। হুম
ভাষাটা ছাঁকে নিবেন, শুধু চামড়াটা পড়ে থাকবে।
হুম চামড়াটা বলতে।
হ্যাঁ, গরুর কিছুটা ই আছে, এই যে আমি সেকে নিলাম, এটা খালি চামড়াটা পড়ে থাকবে কোনো।
হ্যাঁ, আচ্ছা, পুরা তো।
আর যেটা আছে এটা দেখেন, এটা সবটাই দুধ, কিন্তু এটা যেটা আছে এটা সবটাই দুধ, এখানে কোনো মাংস নাই।
হ্যাঁ, দুধ। আচ্ছা, গেল এটা।
হ্যাঁ, আর যে এখানে একটা দিব, এটা 4 দাঁতে খিল হয়েছে, 6 দাঁতে এটা।
তারপর হুম 4 দাঁতে খিল হয়েছে, 6 দাঁত
হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা এখনো, জ্বালা মানে কি আজকে 5 দিন।
জ্বালা
এই যে দেখেন গরুটা, এই যে ওলানের শীতটা দেখেন, একবারে চামড়াটা দেখেন পাতলা।
5 দিন। হুম
এটা আবার তো দুধ আমি দিব 12-13 কেজি।
12-13 কেজি।
হ্যাঁ, দুই বেলায়, এক বেলায় না দুই বেলায়।
আচ্ছা, দূরে বয়স
বয়স এটা 4 দাঁতে 6 দাঁত, জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সাথে একটা ষাঁড় বাছুর দেখেন, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কি, বাচ্চাটা আজকে 5 দিন।
6 দাঁত, যাতে হ্যাঁ সাথে একটা 6.5 বছর। বাচ্চাটার বয়স কদিন হবে? 5 দিন।
হুম, বাচ্চাটার পা গুলা দেখেন, বাচ্চাটাতে ভিজে পা গুলা কি মোটা মোটা একবারে, বুঝছেন?
হুম হুম হুম।
ওগুলা ভাই মুখ বিক্রি করে লাভ নেই, গাভীর পলানে দুধ থাকতে হবে। আমাদের মুখে দুধ থাকে তাহলে কাস্টমারের লাভ নেই, আমাদের মুখে দুধ থাকা মানে কাস্টমারের ক্ষতি।
আচ্ছা, ক্ষতি।
কথা বুঝলেন নাই?
গাভীর মুখে দুধ থাকে।
গাভীর ওলানে দুধ থাকতে হবে, গাভীর ওলানে দুধ থাকতে হবে।
হ্যাঁ,
আমরা মুখ দিয়ে তো ওইটা 25 কেজিও বলতে পারি, কিন্তু গাভীকে তো দুধ দিতে হবে।
বলতে পারি,
তাহলে এইটাই আর কি। এই গরুটা আমি যদি 17-18 কেজি বলি, কে বিশ্বাস করবে না?
হুম।
কেন?
তো এখন এখন কতটুকু গ্যারান্টি দিই?
এখন আমি 13 কেজি গ্যারেন্টি দেবো, 13 কেজি।
13।
হ্যাঁ, সকালে দেবো 8, 8.5, বিকালে দেবো 4.5, 5।
সকালে কত? 8, 8.5, 4.5।
গরু হইলে হবে না, গরুটার জাতটা দেখেন, এই যে গরুটা আছে, গরুটার চামড়াটা দেখেন একবারে পাতলা, দেখছেন?
হুম,
আর পশমগুলো দেখেন, আরেকটা পশমের সাথে আরেকটা পশম মিলায় আছে।
মিলে।
এই হচ্ছে গাভীর কিছুটা, গাভীর চামড়া যদি পাতলা হয় তাহলে কিন্তু এই পশমটা এইভাবে মিলা থাকবে, আর যদি মোটা হয় তাহলে ওইটা দাবদার থাকবে।
হুম। আচ্ছা, তাহলে দাঁড়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
হুম। 2, পরের দুই, পরের দুই।
ওইদিকে দেখেন,
হুম হুম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে গাভীটা, বাটগুলো দেখেন, বাট চারটা দেখেন, একবারে চার জায়গায় স্টেট করা আছে, স্টেট একবারে চারটা বাট চার জায়গায় স্টেট।
হ্যাঁ,
আর পিছনের ভাষাটা দেখেন, এইটার ভাষা কিন্তু পিছন থেকে বোঝা যাবে না, বুঝছেন?
হুম হুম। বুঝা যাবে, হ্যাঁ।
ভাষাটা কিন্তু সামনের দিকে বেশি, বুঝছেন?
আচ্ছা।
আর সামনের দিকে যে গরু ওলান দুধ ইনশাল্লাহ মাইর হবে না, বুঝছেন?
হুম, মায়ের হবে। তো এখন আসেন দামের ক্ষেত্রে।
দামের ক্ষেত্রে আজকে দিব তো, এটা যদি কোনো দর্শক ভাই নেয়
হুম হুম।
1,70,000 টাকা দাম পড়বে, 70,000, 1,70,000।
1,70,000। আচ্ছা, পরেরটা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, ওটা দুধ পাবে 13 কেজি গ্যারেন্টি, নিজের হাতে 13 কেজি, যদি 12.5 কেজি হয় গরু নিবে না, ভিডিওতে বলতেছি।
হ্যাঁ। আচ্ছা, এটা?
আর এটা যদি 14 কেজি থাকে, 13.5 কেজি হয়, গরুটা কেনার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম দিতে হবে 1,65,000 টাকা।
1,65,000।
হ্যাঁ, সাথে একটা বকনা ডিপিএস বক্স দেখেন, ডিপিএস বাচ্চা, ডিপিএস বাচ্চা।
সাথে একটা বকনা বিক্রি হবে। পরেরটা?
আর এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে বর্তমানে দুধ দিব 15টা, সাথে 2 দাঁত, সাথে 7 বাছুর, এটার দাম পড়বে 2,20,000 টাকা।
হুম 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 হুম। 2,20,000।
2,20,000 হয়ে বাংলা বাংলা চাই নেবে।
হুম।
গরুটা লাম্বাটা দেখেন, গরুটা এখন পেটে, হ্যাঁ দুধ আছে, বয়স আছে, বাচ্চা আছে।
লম্বা আছে, দুধ আছে, বয়স আছে। হ্যাঁ
আর গরুটা এই পাঞ্জরগুলো দেখেন, এটা কি জাতের গরু এখানে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
পাঞ্জরগুলো।